প্রতি বছরের ন্যায় এবছরও মন্তেশ্বর ব্লকের মাসডাঙ্গা গ্রামে মা অভয়া মন্দির প্রাঙ্গণে রাধা অষ্টমী উপলক্ষে হরিনাম ও সংকীর্তন অনুষ্ঠিত হল মহা ধুমধামের সাথে। মন্তেশ্বরী মাসডাঙ্গা গ্রামে মা অভয়া মন্দির প্রাঙ্গণে রাধা অষ্টমী উপলক্ষে হরিনাম ও সংকীর্তন অনুষ্ঠিত হয়। এই হরিনাম সংকীর্তন চলবে 4 দিন, আজ তার তৃতীয় দিন। পরিচালন কমিটির পক্ষ থেকে জানানো হয়, এই 4 দিনে মোট 30,000 ভক্তদের নিরামিষ অন্নভোগ ব্যবস্থা রয়েছে। আজ তৃতীয় দিনে তার নিদর্শন পাওয়া গেল। সকালে ঘুগনি মুড়ি, দুপুরে নিরামিষ অন্নভোগ ও রাত্রে অন্নভোগ ব্যবস্থা থাকছে। এবারে পঞ্চমতম বর্ষে পদার্পণ করলো। এখানে মাঝডাঙ্গা আশেপাশে 10 থেকে 12টি গ্রাম থেকে অসংখ্য ভক্ত এই অনুষ্ঠানে হাজির হয়। এই অনুষ্ঠানে 8 থেকে 80 সকল স্তরের মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। কি বললেন পরিচালনা কমিটির সদস্যরা, শুনুন বিস্তারিত।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকে আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে এখানে?
হরিনাম সংকীর্তন রাধা অষ্টমী উপলক্ষে 16 বর চলছে আমাদের। আজকে তৃতীয় দিন, আমাদের আগামীকাল হচ্ছে শেষ দিন। এটা হচ্ছে আমাদের মা বাবা প্রাঙ্গণে। এটা প্রত্যেক বছরের না, এবছরও আমরা পঞ্চম বর্ষ উপলক্ষে উপস্থিত হতে পেরেছি। আমাদের সকাল থেকে ভক্তরা আসা যাওয়া আছে এবং সকাল থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মুড়ি থেকে আরম্ভ করে ভাত, অন্ন ভাত আছে এবং রাতেও অন্ন ভাত আছে।
দুপুরে কতজন খেয়েছে আজকে?
টোটাল মোটামুটি 30,000 থেকে 35,000 লোকের সমাগম, খাওয়া দাওয়া সবই আছে।
আজকে দুপুরে কতজন অন্নভোগ করেছেন?
8,000।
রাতে 6।
আপনার নাম?
সঞ্জয় সিংহ।
বাড়ি?
মাসডাঙ্গা।
আজকে আপনার কি অনুষ্ঠান চলছে?
আমাদের এখানে 16 প্রহর হরিনাম অনুষ্ঠান চলছে রাধা অষ্টমী উপলক্ষে। এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের শুক্রবার থেকে চলছে। এই অনুষ্ঠান উপলক্ষে প্রায় 30,000 ভক্ত এখানে নরনারায়ণ সেবা হয়েছে এবং এছাড়া রাত্রিতে আমাদের কীর্তন অনুষ্ঠান চলছে।
কদিন ধরে চলছে এই হরিনাম?
4 দিন ধরে।
এটা কত বছরের পর?
এটা পঞ্চম বছরে পড়ছে।
আচ্ছা। এই উদ্যোগটা নেওয়ার উদ্দেশ্য কি?
এই উদ্যোগটা নেওয়া হচ্ছে যে সকল মানুষের মঙ্গল হোক, সকলের কাছে একটা বার্তা পৌঁছে, সকল মানুষের মঙ্গল করুক মা মঙ্গলময়ী এবং ভগবান সকলে মিলে, এটাই আমাদের।
আগামী দিনে এই বার্তাটা কিভাবে দিচ্ছেন সাধারণ মানুষকে?
আগামী দিনে প্রত্যেকটা মানুষের কাছে বলতে চাইছি যে তোমরা সবাই এগিয়ে এসো, আরও মানুষের সেবা করো। জীব সেবা মানে শিব সেবা, জীব সেবা মানে তো শিব সেবা।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুন্তল চক্রবর্তী, মা অভয়া নিত্য দাস।
এটা কোন জায়গা?
এটা মাসডাঙ্গা।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.